হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো এখন মানে রেডি হয়েছি, কারণ জামু বাজারে। আমি, আমার পিসি আর ভাগ্নি সবাই মিলা জামু বাজারে। আর আজকে কিন্তু আমার লগে তোমরা একজনরে দেখবার পাবা না, মানে রূপা আজকে নাই, ওই গেছে মামার বাড়ি, দুই দিন হইলো, মানে কতদিন থাকবো তারপরে আইবো। তো রূপা নাই, আমি জানি রূপা না থাকলে মানে আমি যে কি কম আমি কিছুই বুঝি না। তো রূপা মিস you রে, তোরে খুব মানে তোর কথা খুব মনে পড়তাছে, তুই যত তাড়াতাড়ি পারস মামা বাড়ির থেকে আয়। দেহ আমার বাবা কত পদুনা গাছ লাগাইছে, আর এইগুলা দেহ মানে কত দেখছো। আর আমার বাবা না সারাক্ষণ এইগুলারে মানে বহুত যত্ন করে, আমারও যত্ন করে না যেতটুকু মানে এগুলারে যত্ন করে। বহুত আছে বহুত। আর তোমরাও যদি পদুনা পাতা মানে খাবার চাও তো আমগো বাড়িতে আইসো, আমি বহুত গলা দিমুনি। এই যে আমার ভাগিনা, মুখ দেখো মুখ দেখো, কুর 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 কুর, ও খালি কান্দে কান্দে দেয়। না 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 না, আজকে না আমি একটা মানে মানে যখন আমি ছোট আছিলাম আমার অন্নপ্রাশনের একটা ফটো পাইছি আমার, মানে আমার মামা আমারে মানে ভাত খাওয়াইতেছিল। আমারে তো আচ্ছা আমারে কি চিনা যায়, আমি মানে আগে কি উঠেছিলাম তাই না, মানে যেন আমার না সেই মানে আনন্দ লাগতেছে, মানে ফটোটা আমি খুঁজা পাইছি। আমি মানে ভাবি নাই যে ফটোটা আমি পামু, মানে আগে বহুত আগে না ফটোটা দেখছিলাম, পরে আর খুঁজা পাই নাই। পরে আজকে আমার জাইম্বু ফটোটা খুঁজা দিছে, তো আমি বহুত খুশি এই ফটোটা আমি আবার পাইছি। রূপা রে, তুই বাড়িতে না থাকলে আমার ভাল লাগে না জানস, মানে মানে ঝগড়া করা কেউ নাই আমার, সত্যি কথা। মানে তুই থাকলে তোর লগে কত ঝগড়া করি। তাড়াতাড়ি বাড়িতে আয় বুঝলি, বহুত থাকছস মামার বাড়ি, এবার তাড়াতাড়ি বাড়িতে আয়। তুই তো জানোস মানে তুই না থাকলে আমি ঝগড়া কার কার লগে করবো। হ্যাঁ তাড়াতাড়ি আয়। বাজার থেকে বহুতক্ষণ আগে আইছি, আইহা নিয়ে মানে কাম করলাম আর ভাত বানাইলাম তখন রাস্তাতে। আর আমাদের ভাগ্নি মশাই তো কি করমু মানে পিসি ফুচকা নিয়ে আইছে, তো বিকালে সবাই মিলে ফুচকা খাবো। টিং টিং।
তোমাকে দেবো না আমি।
ঠিক আছে। আর আমি কি নিয়ে আইলাম জানো বাজার থেকে? ওইটা হইলো সারপ্রাইজ। কি নিয়ে আইছি ভাগ্নি আমি বাজার থেকে?
কম্বল, পাতলা একটা কম্বল এনে দিয়েছি, মাত্র বিশ টাকা।
আমি মানে আহ সাতশো টাকা। হ্যাঁ কম্বল নিয়ে আইছি, মানে গরমের মধ্যে আমি কম্বল গায়ে দিম।
আবার আরো যারো।
কি নিয়ে এসেছেন?
আরও বিছনা চাদর নিয়ে আসছি, আরও টুকটাক কিছু নিয়ে আসছি, আর আমার পিসি নিয়ে আসছে।
বিছনা চাদর।
হুম, এখনো ভাত খাই নাই, খিদা লাগছে, কারণ বাজার থেকে পরোটা খাইছিলাম আমি, ভাগ্নি, পিসি সবাই। হুম, কত ধনিয়া পাতা, পুদিনা পাতা। This is my father. আচ্ছা, আর এইদিকে কতগুলা কচু গাছ,
আর
সব আছে, সব আছে আমগো।
সারা বাড়ি।
আরে রূপা, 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 এই যে আমাদের রূপা নিউ। বাড়িতে আমি থাকলে আমি এরকমই মানে পাগলের মতো হয়ে থাকি। আর যে গরম কি কম। তো এখন আমি আমি না মানে সবাই মিলে ফুচকা খামু, ফুচকা। উফ, গরম লাগতেছে, আর মানে বেশি বক বক করবার পারতেছি না। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাই অনেক অনেক ভালোবাসা রইল, আর সবাইকে টাটা।